সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। চীফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট ঢাকা থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে অষ্টম, এসএসসি, এইচএসসি যারা পাশ করেছেন সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। সার্কুলারটি প্রকাশিত তারিখ 22 may 2023। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন cmm.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা বেসিক্যালি কাজ করবেন। একমাত্র বাংলাদেশ থেকে এই সার্ভিসটি আমরাই দিচ্ছি। প্রথমে আমি বয়সের বিষয়টি তুলে ধরবো যে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। একজন সাধারণ প্রার্থী বয়স হতে হবে 18 থেকে 30 বছর। আপনার বয়স যদি 18 থেকে 30 বছরের মধ্যে হয় অবশ্যই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। বয়সের হিসাবটা করবেন 11/6/2023 অনুযায়ী। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরিগুলো তুলে ধরবো। 1, কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা 3টি, গ্রেড 14 অনুযায়ী বেতন দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন আবেদন করতে পারছেন। সেই সাথে আপনার কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। 2, বেঞ্চ সহকারী, এখানে পদের সংখ্যা 1টি, গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমান ডিগ্রি, আপনি যদি স্নাতক বা সমমান ডিগ্রি অর্জন করেন অ্যাপ্লাই করতে পারছেন। এখানে যারা কম্পিউটার চালানোর দক্ষতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 3, ড্রাইভার, তো এখানে পদের সংখ্যা 1টি, গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস, আপনি যদি অষ্টম শ্রেণী পাস থাকেন সেই সাথে বিআরটিএস এর লাইসেন্স প্রাপ্ত হন তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। 4, প্রসেস সার্ভার, এখানে পদের সংখ্যা 2টি, গ্রেড 20 অনুযায়ী বেতন দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ 5, অফিস সহায়ক, এখানে পদের সংখ্যা 7টি, গ্রেড 20 অনুযায়ী বেতন দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়াই। সর্বশেষ 6, নিরাপত্তা প্রহরী, এখানে পদের সংখ্যা 2টি, গ্রেড 20 অনুযায়ী বেতন দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন cmm.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে বেটার সার্ভিস পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন বলে দিব যে আবেদনটি কত তারিখ থেকে শুরু হতে চলেছে। আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, যেমন দেখতে পাচ্ছেন এখানে 25/5/2023 সকাল 10 ঘটিকা। এরপর আবেদন জমা দানের শেষ তারিখ সময় 11/6/2023 বিকাল 4 ঘটিকা। মাত্র অল্প কিছুদিনের জন্য কিন্তু আবেদনটি দেওয়া হয়েছে। এখন বলে দেবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করে কিন্তু পেমেন্ট করতে হবে। আপনি যদি 1, 2 ও 3 নং ক্রমিকের জন্য আবেদন করেন এখানে লাগবে 200 টাকা, এবং আপনি যদি 4, 5, 6 ক্রমিকের জন্য আবেদন করেন সেখানে লাগছে 100 টাকা।
এছাড়াও সার্কুলারটিতে আরও আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন। এই যে বিষয়গুলো পরবর্তী সময়ে প্রয়োজন হবে। এখন দেখে নেব যে সার্কুলারটি কার দায়িত্বে রয়েছে, মোহাম্মদ সুলতান সোহাগুদ্দিন। তো এই হচ্ছে আপনার সর্বশেষ সকল জেলা সার্কুলার। এখানে আপনার সকল জেলা নারী এবং পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।